মামু খালি বন্ধ।
আর যদি ব্ল্যাক না কিনতে চাও তাহলে হোয়াইট।
পবিত্র মাহে রমজান মাস, সামনে ঈদকে রেখে এই জন্ম অন্ধ প্রতিবন্ধী তারা সকলেই রাস্তার ধারে ফুটপাতে দাঁড়িয়েছে সাহায্যের অপেক্ষায়, এবং এরা প্রত্যেকেই অন্ধ, তাই তারা সাহায্যের অপেক্ষায় রাজধানী ঢাকার ফুটপাতে এভাবে বসে আছে। যে যা সাহায্য দেয় তাই দিয়েই তাদের চলে।
ম্যাম আপনি না থাকেন, আপনার এখান থেকে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে হবে। আপনি না থাকেন, ওরা দায়িত্ব নিয়ে কাজ করছে না।
শুধু দর্শক আপনারা দেখুন, এরা জন্ম প্রতিবন্ধী, প্রত্যেকেই সাহায্যের অপেক্ষায় তারা হাত পেতে আছে। মানুষ কিছু সাহায্য দিলে তাদের চলবে, না দিলে তারা এভাবেই অন্ধত্ব নিয়ে তাদের জীবন পার করছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলো আমি সাধারণত করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজ এই কাজটা আমি করে যাচ্ছি।
আল্লাহ।
কালকে 200 টাকার নোট জাল পাইছে না।